নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। Big big update, রাজ্যের যোগ্য চাকরিহারা শিক্ষকরা বিজেপির রাজ্য সভাপতির দ্বারস্থ হয়েছেন, যাতে করে বিধানসভায় বিরোধী দলনেতার নেতৃত্বে তাদের চাকরি বাঁচানোর জন্য একটা বিল যাতে আনা হয় বা রুলস যাতে তৈরি হয়, তার জন্য রাজ্যের বিজেপির রাজ্য সভাপতির কাছে দ্বারস্থ হয়েছেন, যাতে করে বিধানসভায় বিরোধী দলনেতা অ্যাক্টিভ হন। হ্যাঁ, এমনই বক্তব্য যোগ্য চাকরিহারা শিক্ষকেরা, এবং তারা প্রধানমন্ত্রীর কাছে গেছে, তারা রাষ্ট্রপতির কাছে গেছে এবং জুলাইয়ের 18 তারিখে নাকি প্রধানমন্ত্রী আসবেন রাজ্যে এবং সেখানে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চান, এমনই মন্তব্য করছেন সুমন বাবুরা। দেখুন সুমনবাবু তিনি তার বক্তব্যে কি বলতে চাইছেন, কি আলোচনা হলো এবং তারা বিজেপির নতুন রাজ্য সভাপতির কাছে তারা কি দাবি রাখলেন এবং কি ডেপুটেশন জমা দিলেন এবং রাজ্য সভাপতি তাদেরকে কি আশ্বাস দিয়েছেন। সত্যিই কি বিধানসভায় বিরোধী দলনেতা যোগ্য চাকরিহারা শিক্ষকদের জন্য গলা ফাটাবেন? শুনুন শেষ পর্যন্ত মন দিয়ে, সাবস্ক্রাইব করতে পারেন।
এবং ধন্যবাদ জানাই। মাননীয় দেশের প্রধানমন্ত্রী আসবেন 18 তারিখ। আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে, আমি সুমন বিশ্বাস, আমরা চিঠি দিয়ে এসেছি। আমাদের দুঃখ দুর্দশার কথা বলেছি, কিভাবে এসএসসি স্ক্যাম হয়েছে, গোটা রাজ্য সরকার দুর্নীতিতে লিপ্ত, সেই কথা রাষ্ট্রপতি মহোদয়ের কাছে তুলে ধরেছে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের যে জনসভা, সেই জনসভায় আমরা যেতে চাই। সব অংশের চাকরিহারারা, আমরা বিজেপি যদি আমাদের জন্য লড়ে, যদি রাস্তার লড়াইয়ে যদি অংশগ্রহণ করে, চাকরি ফেরানোর লড়াইয়ে যদি ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ করে, আমরা সব অংশের চাকরিহারারা সেই যারাই আমাদের পাশে থাকবে, আমরা সবাইকে নিয়ে তাদের পাশে ভিড় জমাবো। সেই জন্যই আমরা ভারতীয় জনতা পার্টি যিনি নতুন সভাপতি হয়েছেন তার সাথে সাক্ষাৎ চেয়ে সাক্ষাতে এসেছি, আলোচনায় এসেছি। আমাদের দুঃখ দুর্দশার কথা বিশেষ করে তুলে ধরার জন্য এসেছি যে আমাদের পাশে দাঁড়ান, প্রকৃত অর্থে রাস্তার লড়াইয়ে দাঁড়ান। আপনাদের যে বিধায়কগণ আছে, আমরা বিধানসভার জরুরি অধিবেশন চেয়েছি। আপনাদের বিধায়কগণদের সাথে আমরা কথা বলেছি, নীলাদ্রি শেখর রানা, সত্যনারায়ণ মুখার্জি এবং মনোজ ওরাও, তারা আমাদের মিছিলে হেঁটেছেন। মনোজ ওরাও মহাশয় বিধানসভায় কথা বলেছেন আমাদের জন্য, সাসপেন্ড হয়েছে। প্রয়োজন হলে সব বিধায়ক সাসপেন্ড হবে, তবুও এই জ্বলন্ত সমস্যা যে এসএসসি স্ক্যাম করেছে রাজ্যের চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দাঁড়িয়ে থেকে চাকরি বিক্রি করেছেন। সুতরাং লড়াইটা আজকে সম্মুখ সমরে রয়েছে। সেই চাকরি চোর, কোনো চাকরি চোরকে আর রেয়াত নয়, সেই কথা বলার জন্য তার কাছে আমরা এসেছি।
প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনারা আজকে সুমনবাবুর কাছে কি আবেদন জানাবেন?
হ্যাঁ, আমরা আবেদন জানাবো যে আমরা তো ক্ষুদ্র মানুষ, আমাদের তো এত বড় নেটওয়ার্ক নেই। মাননীয় রাজ্যের সভাপতি, আপনার দৃষ্টি আকর্ষণ আমরা করব যাতে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি আমাদের সকলের প্রধানমন্ত্রী, তার সাথে আমাদের জীবনে ঘটে চলা যোগ্য শিক্ষাকর্মীদের মুখে খাবার নেই, সন্তানদের মুখে কি তুলে দেবে জানা নেই, আমরা রাস্তায় আন্দোলনে অনশনে, আমরাই সেই অনশনকারী সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহা। সেই বক্তব্য আমরা তুলে ধরছি যে মাননীয় প্রধানমন্ত্রীর সেই সভায় আমরা সব চাকরিহারারা যাব। যদি ভারতীয় জনতা পার্টি আমাদেরকে অ্যাসিওরেন্স করে, আমরা সব অংশের চাকরিহারাকে নিয়ে, আমি সুমন বিশ্বাসরা, পঙ্কজ রায়েরা, সমস্ত অংশের শিক্ষাকর্মীরা, সব যোগ্যদের নিয়ে আমরা কথা দিচ্ছি শান্তিপূর্ণভাবে দেশের প্রধানমন্ত্রী সেই সভায় আমরা যাব।
শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা হয়েছে?
মাননীয় বিরোধী দলনেতা, তাকে আমি সবসময় চিঠি করি, সবসময় জানাই যে আমাদের দুঃখ দুর্দশার জন্য তিনি যেন বলেন। তিনি বলেছেন বলেই বিধানসভায় মাননীয় বিধায়ক মনোজ ওরাও তিনি বলতে পেরেছেন, বিধানসভায় প্রস্তাব এনেছেন। শঙ্কর ঘোষ মহোদয় চিফ হুইপ ওনাদের দলের, তিনি বলেছেন বলেই তো তিনি বলতে পেরেছেন। সুতরাং বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টির যিনি নেতা, জননেতা শুভেন্দু অধিকারী, তিনি, আমরা তাকে মেসেজ পাঠাই, তিনি ফোন ধরেন না, ব্যস্ত মানুষ। আমি বারবার চিঠি পাঠিয়েছি যে আমাদের দুঃখ দুর্দশার কথা বিধানসভায় তুলে ধরুন। অ্যাজ এ বিরোধী দলনেতা রাজ্যের দুঃখ দুর্দশার কথা আপনি তুলবেন না তো কে তুলবে? বিধানসভায় আপনি আমাদের যন্ত্রণার কথা তুলবেন না তো কে তুলবে? আমরা বারবার চিঠি দিয়েছি, আর সবাইকে আমরা বলছি, আমাদের কোনো রাজনৈতিক দলের প্রতি কোনো অন্ধ বিরোধিতা নেই, অন্ধ কারোর প্রতি বিরোধিতা নেই। আমরা অভিষেক ব্যানার্জিকেও বলেছি, আপনি কি করে চুপ করে থাকেন? এত বড় একটা দলের আপনি সাধারণ সম্পাদক, আপনার পিসি চাকরি চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চোর, কি করে চুপ করে থাকেন আপনি? চিঠি আমরা তৃণমূল কংগ্রেসকেও চিঠি দিয়েছি, বিধানসভা অভিযানে সম্মেলন হওয়ার জন্য চিঠি দিয়েছি, এবং যিনি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তাকেও চিঠি দিয়েছি, পার্থ ভৌমিক তাকেও চিঠি দিয়েছি, আসুন। কিন্তু চাকরি চোরদের এরা আড়াল করতে চাইছে। যদি এরা ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব হতো, এহেন দুর্নীতি, এত বড় দুর্নীতি, এত বড় সংকট শিক্ষা ব্যবস্থায়, একেবারে পরিষ্কার চুরি হয়েছে, যা দেখা গেছে। ওএমআর কেন প্রকাশ করছে না? 22 লক্ষ ওএমআর প্রকাশ করলেই তো যোগ্য অযোগ্য বাছাই করে যোগ্যদের চাকরি ফেরানো যায়। মুখ্যমন্ত্রী, জাস্ট একটা লাইন বলি, মুখ্যমন্ত্রী সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় পায়, সেজন্য এই আমাদের চাকরি ফেরানোর এই যে ওএমআর দেওয়ার বিষয়টা তিনি আজও বলছেন। আমরা আপনাদের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি যিনি সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। আমাদেরকে নিয়ে আপনারা রাস্তার লড়াই অংশগ্রহণ করুন, আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। যারাই আমাদের চাকরি বাঁচানোর জন্য প্রকৃত অর্থে থাকবে, আমরা তাদের পাশে সর্বশক্তি দিয়ে থাকবো। এই কথা বলছি।
তাহলে এটা যখন করবেন, একবার বলবেন, আমরা প্রেস।
হ্যাঁ।